আমি আপনার নাম। স্বাগতম নবীর পাতে। আজ আমরা শোনাব নবী নূহ আলাইহিস সালামের অবিশ্বাস্য গল্প।
এই মূর্তি আমাদের রিজিক দেয়।
আমরা পূর্বপুরুষদের পথ ছাড়ব না।
আল্লাহকে আমরা দেখি না, মূর্তিই সত্য। হে আমার কওম, এক আল্লাহের ইবাদত করো, তিনি ছাড়া আর কেউ তোমাদের সাহায্য করতে পারবে না।
থামো নূহ, আমরা তোমার কথা শুনবো না।
এই লোকটা পাগল হয়ে গেছে।
সে আমাদের ধর্ম নষ্ট করতে এসেছে।
আমি শুধু আল্লাহর বার্তা পৌঁছে দিচ্ছি।
হে আমার রব, আমি ক্লান্ত, তারা কেউ আমার কথা মানছে না, তুমি আমার সাহায্য করো। হে আমার রব, আমি তোমার আদেশ মানব, আমি নৌকা বানাবো যেমন তুমি বলেছ।
মরুভূমিতে নৌকা বানাচ্ছে।
এর চেয়ে বড় পাগলামি আর হয় না।
আল্লাহ যা বলেন সেটাই সত্য।
আকাশ, আকাশ কেন এমন অন্ধকার?
বৃষ্টি থামছে না।
আজ আল্লাহর আদেশ।
আল্লাহের নামে তোমরা নৌকায় ওঠো।
আমরা বাঁচব তো?
আল্লাহের উপর ভরসা রাখো।
হে আমার ছেলে, নৌকায় উঠে আসো।
না বাবা, আমি পাহাড়ে উঠব।
আজ আল্লাহের আদেশ থেকে কেউ বাঁচবে না।
হে আল্লাহ, তোমার ফয়সালাই সত্য। আমরা বেঁচে গেছি। ধৈর্য কখনো বিফল হয় না। আল্লাহ সত্যবাদীদের সাহায্য করেন। যদি সবাই তোমার বিরুদ্ধে যায়, তবুও আল্লাহ তোমার সাথে থাকেন। বিশ্বাস হারিও না।